হাই গাইস, আপনাদের সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করব মোগলাই। সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে মোগলাই তৈরি করব। প্রথমে একটা বলে কিছু ময়দা নিয়ে নিলাম। তার উপরে তার মধ্যে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর ভালো করে মিক্সার করে একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর ভালো করে ময়দাটাকে তেলের সাথে মিক্সার করে দিলাম। মিক্সার করা হয়ে গেলে তারপর পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিব। পরিমাণ মতো পানি দিয়ে তারপর ভালো মতো ময়দাটাকে মেখে নেব। একটু ভালো করে চেপে চেপে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে মাখা হয়ে গেলে ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটাকে ভালো করে মাখা হয়ে গেলে আমরা উপরে কিছু তেল দিয়ে দেব। ভালো করে ময়দাটাকে মেখে নেব। মাখার পর উপরে একটুখানি তেল দিয়ে দেব। এরপর 1 ঘন্টার জন্য ময়দাটাকে রেস্টে রেখে দেব। ফিরে এলাম 1 ঘন্টা পর। এখন কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ, কিছু কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আমি যেহেতু দুইটা মোগলাই তৈরি করব, তার জন্য পেঁয়াজটাকে অর্ধেক করে নিলাম। একটা ডিম ভেঙে তারপর ডিমটাকে ভালো করে ফেটে নেব।
ডিমটাকে ভালো করে ফেটে নেব। ডিমটা ফেটা হয়ে গেলে আমরা এখন চলে যাব ময়দাটা। 1 ঘন্টার পর আমরা আবার ময়দাটাকে ভালো করে নিয়ে দুইটা ভাগ করে নিলাম। যেহেতু আমি দুইটা মোগলাই তৈরি করব তাই দুইটা ভাগ করে নিলাম। মোগলার রুটিটা যেহেতু ভারী হবে তাই এটাকে চেপে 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 একটু বড় হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিতে হবে, নয়তো রুটিটা ভালো করে তৈরি করা, মোগলাইটা ভালো করে তৈরি করা যাবে না। তারপর একটু বেলে নিলাম। রুটিটা এপাশ ওপাশ দুপাশে ভালো করে বেলে নিতে হবে। সব দিক সমান রাখতে হবে যেন কোনো পাশ মোটা বা কোনো পাশ পাতলা না হয়ে যায়, সব পাশ একরকম সমান রাখতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে এখন আমরা যে ডিমটা আগে ফেটে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দেব। ভালো করে ছড়িয়ে দেব চারপাশ, যেন সব দিকে ডিমটা একরকম থাকে। তারপর আমরা মোগলাইটা ভাঁজ করে নেব। এরকমভাবে ভাঁজ করতে হবে যেন কোনো পাশ দিয়ে এটা বের হয়ে না যায়। এর মধ্যে আমরা একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছিলাম। ভালো করে তেলটা গরম হওয়ার পর আমরা মোগলাইটা দিয়ে দেব। একটা পাশ ভালো করে ভাজা হয়ে গেলে অন্য পাশ আমরা উল্টে এপাশ ওপাশ দুপাশেই ভেজে নেব। একদম লাল করে ভেজে নেব যাতে ভিতরের দিকটা পুরোপুরি হয়ে যায়। এভাবে যেহেতু আমি দুইটা মোগলাই তৈরি করেছি, এভাবে আমি দুইটা মোগলাই ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে মোগলাইটা কাট করে নেব।
মোগলাইটা দারুণ হয়েছে, ভিতরটা একদম সফট হয়েছে। হ্যাঁ, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন।